ছোট্ট একটা আমল, যে আমলের বিনিময় আমার আল্লাহ আপনার বাড়ির অভাব অনটন দূরে সরিয়ে দেবে, আমার আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। আপনি রোগগ্রস্ত মানুষ, আমার আল্লাহ আপনার রোগকে সেপাই কুল্লিয়া দান করবে। আপনার বাড়িতে আপনার বাড়িতে অভাব অনটন আমার আল্লাহ দূরে সরিয়ে দেবে। আপনার বাড়িতে পেরেশানি আর পেরেশানি আমার আল্লাহ পেরেশানি দূরে সরিয়ে দেবে। ছোট্ট আমলটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমলের বিনিময়ে আপনার ভাগ্যের চাকা খুলে যাবে। কে একটা ছোট আমল নিয়ে আলোচনা করব, যে আমলটা আপনি রাতে করলে সকাল থেকে ফলাফল আপনি দেখতে পাবেন। কোথায় বলে বন্দুকের গুলি যদি মিস হয়, এই ছোট আমলের ফলাফল মিস হবে না। খুবই পরীক্ষিত, ইতিপূর্বে আমি বহু মানুষকে পার্সোনালভাবে আমল দিয়েছি। অনেক ভিউয়ার্স আমাকে ফোন করেছেন, হুজুর আমাকে আমল দেন, আমি তাদের এই ছোট আমলটা দিয়েছি, তারা উপকৃত হয়েছে। আপনি এই ছোট আমলটা করেন, যে আমলটা করতে কোনো টাকা পয়সা অর্থ সম্পদ লাগে না, শুধু একটু মেহনত করে আল্লাহ পাকের দরবারে আপনার এই ছোট আমলটা করে চাওয়া। আপনি আল্লাহ পাকের দরবারে চাইবেন আর আমার আল্লাহ আপনাকে পূরণ করে দেবেন। দেখেন, এই ছোট্ট আমলটা আপনাকে করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খেয়ে এই ছোট আমলটা করেন। এই ছোট আমলটা যে কেউ করতে পারবেন। কখন করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন, দেখেন এই আমলটা আপনি প্রত্যেক দিন করতে পারবেন। এশার নামাজের পরে আপনি যখন খানা খেয়ে ঘুমাতে যাবেন, ঘুমাবার আগে পাক পবিত্র হয়ে সুন্দর করে অজু করে মাত্র কয়েকবার দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়ার পরে স্ক্রিনের উপর একটা ছোট্ট দোয়া আমি লিখে দিচ্ছি, এই দোয়াটা মাত্র তিনশো তেরো বার পড়েন। এটা কোনো লটারি জেতার কোনো মন্ত্র নয়, এটা কোনো ওষুধ নয়, এটা হলো একটা ছোট্ট আমল। আপনি আমল করবেন, তার ফলাফল আপনি সচক্ষে দেখতে পাবেন। দেখেন আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
আমি স্ক্রিনের উপরে তুলে দিলাম। এশার নামাজের পরে রাতের বেলা খানা খেয়ে যখন ঘুমাতে যাবেন, কয়েকবার মাত্র দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়ে তিনশো তেরো বার পড়েন। তিনশো তেরো বার পড়ে আল্লাহ পাকের দরবারে চান যে আল্লাহ আমি অভাবগ্রস্ত মানুষ, আল্লাহ আমি ঋণগ্রস্ত মানুষ, আল্লাহ আমার ঋণকে পরিশোধ করে দেন, আল্লাহ আমি অভাবগ্রস্ত মানুষ, আমার বাড়িতে অভাব অনটনকে দূরে সরিয়ে দেন। আপনি যদি এইভাবে আল্লাহ পাকের দরবারে চাইতে পারেন, আল্লাহ পাকের দরবারে দুফোঁটা চোখের পানি ফেলতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এই ছোট আমলের বিনিময় আমার আল্লাহ আপনার বাড়ির সারা জীবনের জন্য অভাব অনটনকে দূরে সরিয়ে দেবেন। সারা জীবনের জন্য আপনার বাড়ির পেরেশানি আমার আল্লাহ দূরে সরিয়ে দেবে। আমার আল্লাহর গাইবি খাজানা থেকে আপনার বাড়িতে রেজেকের ব্যবস্থা করবে। বৃষ্টির পানির মতো আপনার বাড়িতে আমার আল্লাহ রেজেক অবতীর্ণ করবে। কি ভাবছেন? পৃথিবীর কোনো জায়গায় পৃথিবীর কোনো মানুষ যদি পৃথিবীর মানুষ যদি আপনাকে না দেয়, আপনি মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, যদি বার করে দেয়, আপনি আল্লাহ পাকের দরবারে চাইলে আমার আল্লাহ আপনাকে কোনোদিন ফিরিয়ে দেবে না। অনেকেই বলেন লটারি কাটবে, তার মন্ত্র বলে দেন। ভাই, লটারি জেতার যদি কোনো মন্ত্র থাকে তাহলে সেই ব্যক্তিটা ওই মন্ত্র পড়ে লটারি কেটে তো কোটিপতি হতো। এগুলো হলো ভাওতাবাজি কারবার। আমি আপনাকে বলছি, বর্তমান সময় ভাওতাবাজি জালিয়াতি ছেয়ে গেছে। একদম সতর্কতার সাথে আপনি ছোট্ট আমলটা করেন, ইনশাআল্লাহ আজিজ এ আমলের বিনিময় আপনার ভাগ্য পরিবর্তন হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট সেটা হলো ছোট্ট একটা আমল, যে আমলের বিনিময় আমার আল্লাহ আপনার বাড়ির অভাব অনটন দূরে সরিয়ে দেবে, আমার আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। আপনি রোগগ্রস্ত মানুষ, আমার আল্লাহ আপনার রোগকে সেপাই কুল্লিয়া দান করবে। আপনার বাড়িতে আপনার বাড়িতে অভাব অনটন আমার আল্লাহ দূরে সরিয়ে দেবে। আপনার বাড়িতে পেরেশানি আর পেরেশানি আমার আল্লাহ পেরেশানি দূরে সরিয়ে দেবে। ছোট্ট আমলটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমলের বিনিময় আপনার ভাগ্যের চাকা খুলে যাবে।
অনেকেই বলেন, অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে গিয়েছেন, তারা বলছে আপনার বাড়িতে তাবিজ করা আছে, আপনার বাড়িতে মাদুলি পোতা আছে। আমি বলি, সে যদি আপনার বাড়িতে তাবিজ পোতা আছে, আপনার বাড়ি থেকে মাদুলি পোতা আছে, আপনার বাড়িতে ক্ষতি করা আছে বলতে পারে, আপনি তাকে প্রশ্ন করুন আমার পকেটে কত টাকা রয়েছে, আপনি একটু দেখে বলে দেন, বলতে পারবেন। এসব ভাওতাবাজি কারবার। অনেকে বলে আপনার বাড়ি থেকে এই মাদুলিগুলো তুলে আনা হয়েছে। আরে ভাই, আমার বাড়িতে মাদুলি রয়েছে, আপনি দেখলেন ভাবে, তুললেন কিভাবে? সেটা যদি হয় আপনার পকেট, আমার পকেটে কত টাকা আছে একটুখানি দেখে বলে দেন। এসব ভাওতাবাজির জালিয়াতি হচ্ছে, সতর্ক থাকুন। আপনি জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আল্লাহ পাকের দরবারে চান, আমার আল্লাহ আপনার বাড়ির সমস্যা সমাধান করে দেবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলো নয়, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।